এখানে কি করছে?
এইটা পরে আছে, আসে দেখি।
আপনি কিছু করছেন নাকি?
এ ভাই আমার কিডন্যাপ করছে ভাই, আমি ফুটবল
না কি করতে? এই এই কি কও মিসাই তুমি?
এ ভাই আমি ফুটবল খেলছি।
এই কি? What's up guys, it is me Azadur Rahman Hridoy. Welcome to my YouTube channel and Facebook page Fast Biker Bomb. So guys, আজকের ওয়েদারটা দেখছো ভাই, পুরাই মারাত্মক ওয়েদার হয়ে গেছে কিন্তু, দেখছো কি রে ভাই, এটাকে কি হয়ে আছে? শুতে আছে না পড়ে আছে গাইস, এটা বুঝলাম না তো। কি হয়েছে ভাই? কি রে ভাই, এটা লড়েও না, কি হয়েছে? জুতাও তো আবার পরে। কি রে ভাই, ভাই কি হয়েছে তোমার? কি রে ভাই, মরে আছে নাকি? কি ভাই বুঝলাম না তো কিছু, এইরকম করতেছে কেন? আশেপাশে তো কেউ নাই ভাই, আমার তো মাথায় খেলতেছে না ভাই, এটাকে কি করবো? এই তো না চলে কি যাব? চলে গেলেও তো সমস্যা ভাই। দেখো এটা
এ ভাই এখানে কি হয়েছে?
কে জানি একবার পড়ে আছে, আমি এইখানে যাচ্ছি দেখি পড়ে আছে,
এ ভাই এখানে কি করছে?
এইটা পড়ে আছে, আসে দেখি।
আপনি কিছু করছেন নাকি?
এ ভাই আমার কিডন্যাপ করছে ভাই, আমি ফুটবল খেলছি।
না কি করতে? এই এই কি কও মিসাই তুমি?
এ ভাই আমি ফুটবল খেলছি।
এই কিডন্যাপ কই করছে তোমাকে?
এ ভাই আমি ফুটবল খেলছি ভাই, আমাকে কিডন্যাপ করে নিয়ে আনছে ভাই, হুন্ডাত করে নিয়ে আনে ফেলা দিছে ভাই।
কি রে ভাই, আজব বাচ্চা রে,
আজব বাচ্চা
কি মিছা কথা কবি?
তে মিছা কথা বলতেছে না ভাই, পরে আছে ওখানে, আমি বাইক না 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 শোনেন, আমি ওখান থেকে প্রথমে আসলাম, আসে আমি এখানে দেখে পড়ে আছে, তো একে মানে আমি লাড়লাম, কিন্তু এ কোনো রেসপন্স করতেছে না আমার সঙ্গে।
কি।
তারপর
তারপরে এরকম আছে, আপনারা আসলেন, তে বলতেছে কিডন্যাপ করছি। কই কিডন্যাপ করছি?
এর বাড়ি কোথায় আপনি কি জানেন?
এ ভাই আপনার সাথে
না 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 না,
তা
একসাথে কথা বলি।
এ ভাই আমি মাঠে আমাকে টাকাতে ফুটবল খেলা হচ্ছে, ওতেই কিডন্যাপ করে নিয়ে আনছে ভাই।
এই কই কিডন্যাপ করছি মিয়া?
এ ভাই আপনি তো কিডন্যাপ করে একবার মুখ চিপে ধরছেন ভাই।
হ্যাঁ, আমি একটা কথা বলি,
এই
ছোট ছেলেরা জীবনে মিছা কথা বলে না।
এই মিয়া, এটা ছোটা চলে, এটা ওই জন্যই তো মিছা কথা বলতেছে মিয়া।
10-এর উপর গেলে চ্যাংরা ব্যাংরা থেকে শুনে মিছা কথা শিখে।
ভাই এটা পড়েছিল, থাকো থাকো থাকো, আমি যাই ভাই, আমি যাই, থাকো।
ভাই দাঁড়ান দাঁড়ান, কিসে যাওয়া?
কই কিসের যাওয়া?
কিসের যাওয়া?
এই তোমার বাসা কই?
এ ভাই আপনি তো
অজ্ঞান করে
আপনি তো জানেন।
আমাকে চন্দনপুর মাঠতে লিয়ে আনছেন।
কিসের চন্দনপুর মাঠ? এই মিয়া থাকো, আমি যাই।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ ভাই যাও না।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আবার চাবি খোলা কেন?
হ্যাঁ, যাবে খুলতা।
চাবি খুলতেছে কেন?
আপনার বাসা কোথায়?
আমার বাসার সামনে ভাই, আমি ওখান থেকে আসলাম, এ পরে আছে তো আমার কি দোষ, ওইটা তো বলো।
আপনার কি দোষ হবে?
আপনি এখানে কেন?
এই শোনো, তোমাকে আমি কিছু করছি, তোমাকে আমি এখানে আসা দেখে তুমি পড়ে আসো।
আরে আপনি তো ভাই কিডন্যাপ করে আনলেন।
এই কই কিডন্যাপ করছি?
এই মিছা কথা বলেন কে ভাই?
তো থাকো মিয়া, ফাজলামি করো।
এই কিসে
এই চাবি দাও আমার, চাবি দাও।
যাও যাও, যাবি না, যাও।
এই শোনো, তুমি এদেরকে বলো, তোমার চাবি দিতে বলো, তোমারই তো দোষ মিয়া।
তুমি কি একে মারতে আসো?
কি আমার দোষ ভাই? আরে আপনি আপনি যদি আমার মুখ চিপে না ধরলেন আমি জিতবো না নি।
কই রে ভাই, তোমার মুখ চিপা আমি ধরছি তা কই?
মুখ চিপে ধরে পাউডার দিলেন ভাই ব্ল্যাক।
আমরা আশা দেখি তোমার সাথে নিয়ে তা আমরা কি জানি
কই পাউডার দিছি? পাউডার তোমার ভরে আছে?
এ ভাই আমি কথা বলি,
কিডন্যাপ করে নিয়ে যাচ্ছেন নাকি
বলেন না।
এই কি সত্যের বলছে?
না?
কি ব্যাপারটা কি?
হ্যাঁ কি
এ সত্যি ভাই আমার কিডন্যাপ করলে আনছে ভাই।
আপনার কোনো প্রমাণ আছে?
প্রমাণ দেখান।
হ্যাঁ
প্রমাণ প্রমাণ কি দেখাবো ভাই, এখানে পড়ে আছে।
পরে পরে টাকা দেবো কি? আপনার কাছে প্রমাণ থাকলে আমার আপনাকে সাথ দেবো।
এই চাবি দেন তো, অত কথা বলার সময় আছে?
হ্যাঁ চাবি দেবো না দেখি।
এই তুমি সত্যিটা বলো তো,
হ্যাঁ সত্যি কর দেখি।
এ কি সত্যি ভাই শোনেন,
সত্যি বললে ছেড়ে দেবো।
তোমাকে আমি কিডন্যাপ করছি?
হ্যাঁ
কিডন্যাপ তো করিনি, তুমি তো একাই পড়েছিলে এখানে।
এত একাই
এ ভাই
ছোট বাচ্চারা জীবনে মিশা কথা কয় না জানেন?
কি করেছে ভাই?
আচ্ছা,
হ্যাঁ
তোমরা কি তিনজনকে এই প্ল্যান করছো নাকি?
জীবনেও না।
তোমরা তিনজনে প্ল্যান করছো মিয়া, কি বুঝাও
কয় রে কি কয়?
সত্যটা বললে ছেড়ে দেবো।
ভাই? তোমরা এদের সঙ্গে প্ল্যান করে এরকম করতেছ না?
চলে যান।
তোমরা মনে হয় এক জায়গারই মনে হচ্ছে।
আপনার কাছে যদি না প্রমাণ থাকে তাহলে থাকে।
আপনি ফাজলামি করতেছেন কেন?
এই মিয়া ভাই কি বিপদে পড়ে গেছে ভাই, এরা কি বলতিছে?
বড় ভাইদের ফোন দেব, বড় ভাইদের ফোন দেব, ফোন দিব।
ফোন দা কি করবা মিয়া, ফোন দা কি করবা?
এক কিডন্যাপ করে দিয়েছেন কেন?
কিডন্যাপ করিনি ভাই আমি।
আপনার বাসা কোথায় আর এর বাসা কোথায়? তাহলে ওই থেকে এটা আসবি। কোনো ঝামেলা করার দরকার নাই,
এ ভাই
হ্যাঁ, কিসের টাকা দিব
আপনি টাকা দেন চলে যান। কিসের টাকা? এটা আপনি কি করতে পারেন করেন দেখি।
যেটা বলতেছি সেটা কর।
ভাই? তোমার টাকা নেওয়ার জন্য কি এরকম করছো তাইলে?
তাই এক কিডন্যাপ করছেন কেন? এক লিয়ে যান, টাকা দিয়ে এক লিয়ে যান।
এই মিয়া দাঁড়ান, আমি পুলিশকে কল করি, দাঁড়ান
কিসের পুলিশ না? দেখি।
ভাই। আমি পুলিশকে যদি কল না করি তাইলে হবে না ভাই। ভাই আমার সঙ্গে কিরে ভাই, কিরে এই চলে যায় কেন ভাই? আবার চাবিও ভাই, দেখছো এরা ভাই এইরকম, আমি যেই পুলিশের নাম নিছি ভাই, এরা এইরকম করতেছে ভাই সাপ, ওদেরকে ধরা লাগতো গাইস। দেখি ভাই, এরা এইরকম, এদের আসলে কাজে মনে হয় এইরকম ভাই। শেঠ ভাই বিপদে পড়ে গেছিলাম আমি।